স্কুলের দরজা, তালা সব কিছু ভাঙ্গা। সেই ফোন পেয়ে আমি আসলাম, এসে দেখলাম যে সব দরজা, আলমারি সব আয়রন সেফ সহ সব কিছু ওপেন এবং ফাইলগুলি, কিছু ফাইল এগুলি ফ্লোরের মধ্যে ছড়ানো ছিটানো আছে।
প্রিন্সিপালের রুম এবং প্রাইমারি স্কুলের যিনি ইনচার্জ রয়েছেন, এই স্কুলের ইনচার্জের রুম সমেত তিন চারটি রুমের দরজা ভাঙা এবং আমরা সবাই ঘরে প্রবেশ করি, দেখি যে এখানে যে গুরুত্বপূর্ণ ফাইলগুলি রয়েছে এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে এবং স্কুলের মধ্যে যে আয়রন শিট রয়েছে, আয়রন শিটের মধ্যে সার্ভিস বুকগুলি রয়েছে, সেগুলিও এলোমেলো অবস্থায় ফ্লোরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই চুরি কাজের সঙ্গে যারা যুক্ত অচিরেই তারা ধরা পড়বে এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
না, স্কুলে এখানে চুরি হয়েছিল মাইগঙ্গা স্কুলে। এটা কি স্কুলের নামটা? হ্যাঁ, মাই মাইগঙ্গা হাই স্কুলে চুরি হয়েছে। তিনটা রুমে তালা ভাঙা হয়েছে, তালা ভেঙে চুরি করছে। মনে হয় এটা কয়েকদিন পূজার আগে কিছুদিন স্কুল বন্ধ আছিল, কিছুদিনের মধ্যে মনে হয় করছে। ওই তো সকালবেলা প্রায় সাতটার দিকে, দশটার মতো আলমারি ভাঙা আছে। আর হ্যাঁ, আর সব এলোমেলো, সব কাগজপত্র ছড়ানো আছে। ঘটনাটা হয়েছে, ঘটনাটাও হয়েছে এখন তো এখানে চুরি হয়েছে, ওখানে কি চুরি হয়েছে এটা তো আমি করতে পারতাম না। ওখানে পুরোপুরি জানাইছে না কি কি চুরি হয়েছে। যাক, মোটামুটি যেটা আলমারিগুলো যেটা, এটাই আমি দেখতে দেখলাম আর কি। এটা আমরা ওখানে দেখি তদন্তের সাথে কিছু আমরা যদি কোনো কোনোখানে একটা ক্লু পাই।